গুপ্তকাশী মানে কি জানেন? গুপ্ত মানে গোপন কিছু, কাশী মানে বারাণসী, জানেন তো? বারাণসীর কথা শুনেছেন? কাশী হল পবিত্র শহরগুলোর মধ্যে পবিত্রতম, পাণ্ডিত্যের সবথেকে প্রাচীন শহরগুলোর মধ্যে অন্যতম। এটা এমন একটা জায়গা যেখানে শয়ে শয়ে আত্মজ্ঞানপ্রাপ্ত ব্যক্তি একসময় বাস করতেন। আপনি যেই রাস্তাতেই যেতেন না কেন, প্রতি রাস্তাতেই আপনি একজন আত্মজ্ঞানপ্রাপ্ত ব্যক্তির সাক্ষাৎ পেতেন। তো কাশী মানে পবিত্রতার মধ্যে পবিত্রতম। তো সেটা হলো মূল কাশী। কেদারের ঠিক পরে হলো গুপ্ত কাশী, গোপন কাশী। কারো জানার কথা নয় এটা। তো অগস্ত্যের দক্ষিণে যাত্রা নিয়ে এরকম প্রচুর গল্প আছে। তিনি যখন দক্ষিণে যাচ্ছিলেন, তিনি বিন্ধ্যাচলে দেখা পেলেন। বিন্ধ্যা হল ভারতের আর একটা পর্বতমালা, হিমালয়ের থেকে বহু পুরনো পর্বতমালা। হিমালয় ভূতাত্ত্বিক দিক থেকে খুব নবীন পর্বত, তো বিন্ধ্যাচল হল বেশি পুরনো পর্বত, পৃথিবীর সবথেকে পুরনোগুলোর মধ্যে একটি। তো পর্বতদের মধ্যে হিমালয়কে পর্বতদের রাজা বলে নির্বাচিত করা হয়েছিল। তো অগস্ত্য যখন দক্ষিণে যাচ্ছিলেন, বিন্ধ্যাচল রেগেছিল। সে অগস্ত্যকে থামিয়ে দিয়ে বলল, এটা কিভাবে করতে পারো তোমরা? হিমালয়কে কিভাবে রাজা করতে পারলে তোমরা? আমার তুলনায় ও একটা শিশু মাত্র, কিভাবে ওকে তোমরা রাজা করতে পারলে? এবার অগস্ত্য জানতেন যে কোনো পর্বত রেগে গেলে বিষয়টা খারাপও হতে পারে।